পৃথিবীতে এমন কি কোনো সত্য ঘটনা সম্ভব যেখানে একজন অত্যাচারী রাজা তার নিজের ধ্বংসকারীকে সযত্নে লালন পালন করেছে? যে শিশুটিকে জন্মের পরপরই নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল নিশ্চিত মৃত্যুর মুখে, সেই শিশুটিই কি একদিন সেই অত্যাচারী রাজার সিংহাসন উল্টে দিতে পারে? আজ আমরা ইতিহাসের সেই অলৌকিক সত্য জানতে শুরু করব, যেখানে এক মায়ের চূড়ান্ত তাবাক্কুল বা ভরসা বদলে দিয়েছিল পুরো পৃথিবীর ইতিহাস। শুরু হচ্ছে নূরের পথযাত্রী হজরত মুসা আলাইহিসসালামের সেই অলৌকিক জীবনকথা। ধৈর্য ধরে প্রথম পর্বটি দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, দিন ডট কমে আপনাদের আন্তরিক স্বাগত। আমরা আজ এমন এক মহান নবীর জীবনগাথা শুরু করতে যাচ্ছি যার নাম পবিত্র কোরআনে সবচেয়ে বেশিবার এসেছে। তিনি হলেন হজরত মুসা আলাইহিসসালাম। এই ঘটনাটির প্রতিটি বাঁকে রয়েছে আল্লাহর কুদরত, অলৌকিকতা এবং চরম ত্যাগ। এই ঘটনাটির শুরু হয় মিশরের এক অন্ধকার যুগ থেকে। ফিরাউন ছিল তৎকালীন শাসক, যে কেবল ক্ষমতার চূড়ায় ছিল না, বরং নিজেকে সরাসরি খোদা হিসাবে দাবি করত। সে বানি ইসরায়েলিদেরকে কৃতদাস বানিয়ে রেখেছিল এবং তাদের ওপর চরম নির্যাতন চালাত। বানি ইসরায়েলিরা ছিল সংখ্যালঘু, অসহায় এবং মজলুম। এক রাতে ফিরাউন এক ভয়ঙ্কর স্বপ্ন দেখল। স্বপ্নের ব্যাখ্যায় জ্যোতিষীরা জানাল, বানি ইসরায়েলিদের মধ্যে এমন এক পুত্র সন্তানের জন্ম হবে যে তোমার সিংহাসন ধ্বংস করবে, তোমার রাজত্বের সমাপ্তি ঘটাবে। ক্ষমতা হারানোর ভয়ে ফেরাউন সাথে সাথেই এক অমানবিক নির্দেশ জারি করল। বনি ইসরায়েলিদের ঘরে যত পুত্র সন্তান জন্ম নেবে তাদের সবাইকে জন্মের সাথে সাথে হত্যা করতে হবে। ফেরাউনের এই গণহত্যায় বনি ইসরায়েলিদের মধ্যে ভয় ও আতঙ্ক নেমে এল। এই চরম অত্যাচারের মধ্যেই একটি পরিবারে আগমন ঘটল এক শিশুর। তিনি হলেন হজরত মুসা আলাইহিসসালাম। যখন তার মা ইউখাবিদের কোলে শিশু এলেন, তখন তাকে লুকিয়ে রাখা হল। ফিরাউনের সেনারা প্রতিটি বাড়িতে তল্লাশি করত। মা ইউখাবিদ দিনের পর দিন তার সন্তানকে মৃত্যুর হাত থেকে লুকিয়ে রাখতেন, কিন্তু তিনি জানতেন এভাবে বেশি দিন বাঁচানো সম্ভব নয়। যে কোনো মুহূর্তে ফিরাউনের সেনারা এসে তাকে হত্যা করতে পারে। এই চরম পরীক্ষার মুহূর্তে আল্লাহ তাআলা স্বয়ং মুসা আলাইহিসসালামের মায়ের হৃদয়ে ইলহাম দিলেন, যার বর্ণনা কোরআনে এসেছে। আর আমি মুসার মাকে ইলহাম করলাম যে তুমি তাকে দুধ পান করাও, তারপর যখন তুমি তার সম্পর্কে কোনো আশঙ্কা করবে তখন তাকে নদীতে নিক্ষেপ করো এবং ভয় করো না, দুঃখ করো না, নিশ্চয়ই আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং তাকে রাসূলদের অন্তর্ভুক্ত করব। সূরা আল কাসাস আয়াত আঠাশ এর সাত। যে মা সন্তানকে বাঁচাতে এত চেষ্টা করলেন, তাকেই এখন আল্লাহর নির্দেশে সেই সন্তানকে নিশ্চিত মৃত্যুর মুখে ভাসিয়ে দিতে হচ্ছে। এটি ছিল আল্লাহর উপর মায়ের চূড়ান্ত আত্মসমর্পণ বা তাওয়াক্কুলের সর্বোচ্চ দৃষ্টান্ত।
মা ইউখাবিদ আর দেরি করলেন না। তিনি গাছের কাঠ দিয়ে একটি ছোট সিন্দুক তৈরি করলেন, শিশু মুসাকে সযত্নে সেই সিন্দুকের ভেতর রাখলেন এবং আল্লাহর নামে তা নীলনদের স্রোতে ভাসিয়ে দিলেন। তিনি তার বড় মেয়ে মরিয়ামকে নির্দেশ দিলেন নীরবে নদীর তীর ধরে সিন্দুকটিকে অনুসরণ করতে, যেন তার ভাগ্যে কি আছে তা জানা যায়। ইউখাবিদের হৃদয় তখন কষ্টে ফেটে যাচ্ছিল, কিন্তু আল্লাহর ওয়াদার ওপর ছিল তার অটল বিশ্বাস। এই সিন্দুকটি তখন যেন পৃথিবীর সবচেয়ে নিরাপদ জাহাজ। ফেরাউনের হাজারো সৈন্যের নজরদারি এবং স্রোতের তীব্রতাকে পাশ ঘাটিয়ে সেই সিন্দুকটি এক অলৌকিক পথে সরাসরি গিয়ে পৌঁছাল ফেরাউনের রাজপ্রাসাদের অভ্যন্তরে। ফেরাউনের স্ত্রী মহিয়সী আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাজপ্রাসাদের পুকুরে ভাসতে থাকা সেই সিন্দুকটি পেলেন, তখন এক স্বর্গীয় মায়া তাকে আচ্ছন্ন করল। তিনি সিন্দুকটি খুলতেই দেখলেন ভেতর এক পরম সুন্দর শিশু। কিন্তু ফেরাউন যখন জানতে পারল সিন্দুকের কথা, তখন সে তার নির্দেশ পালনে উদ্যত হল, শিশুটিকে হত্যা করতে হবে। কিন্তু এই সময় আসিয়া রুখে দাঁড়ালেন। তিনি দৃঢ়তার সাথে ফেরাউনকে বললেন, এ শিশু আমার এবং তোমার চোখের শীতলতা, একে হত্যা করো না। হতে পারে এ আমাদের উপকারে আসবে, অথবা আমরা তাকে পুত্র হিসেবে গ্রহণ করব, আর আমরা তার প্রকৃত বিষয় সম্পর্কে জানি না। সূরা আল কাসাস আয়াত আঠাশ এর নয়। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একজন মুমিনা এবং আল্লাহর অনুগ্রহেই তার হৃদয় শিশুটির প্রতি স্নেহপূর্ণ ছিল। ফিরাউন তার স্ত্রীর প্রবল ইচ্ছার কাছে নতি স্বীকার করল। এভাবেই ফেরাউন নিজের অজান্তে তার ধ্বংসকারীকে নিজের ঘরে স্থান দিল। অত্যাচারীর ঘরে আশ্রয় পাওয়া এই শিশুটি, যাকে হত্যার জন্য শত শত শিশুকে হত্যা করা হয়েছিল, সে কিভাবে রাজপ্রাসাদের সমস্ত দুধমা বা সেবিকাকে প্রত্যাখ্যান করে অবশেষে তার মায়ের কাছে ফিরে এসেছিল? এই অলৌকিক সত্য ঘটনার দ্বিতীয় পর্ব জানতে চোখ রাখুন দিন ডটকমে। এই গুরুত্বপূর্ণ বার্তাটি আপনার পরিচিত সবার সাথে অবশ্যই শেয়ার করুন। এমন আরও জীবন ঘনিষ্ঠ ইসলামিক কন্টেন্ট পেতে দিন ডটকম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফি আমানিল্লাহ।